আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার একটা একদম নতুন ভিন্ন টাইপের লাউ চাষ সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে চলে আসলাম। আমি একটা ক্ষেতে আসছি, এখানে লাউর ক্ষেত, মোটামুটি বিশ পঁচিশ শতাংশ জমিতে উনি এই চাষটা করতেছেন। অনেক লাউ ধরতেছেন, কিন্তু লাউয়ের বিভিন্ন টাইপের ভিন্ন টাইপের কিছু রোগ বালাই দেখা যাচ্ছে, যেগুলো আপনাদেরকে আমি এখন দেখাবো এবং সেই সাথে তার সমাধানও দেব, গল্প করে শোনাবো। চলুন, তার আগে যে কথা আমরা প্রত্যেকটা ভিডিও ম্যানই বলি, প্রত্যেকটি ইউটিউবার যারা চালায় আমরা সবাই বলে থাকি যে যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নোটিফিকেশনটা অন করে দেন নাই, তারা আমাদের চ্যানেলটা এখনও এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে এই টাইপের ভিডিওগুলো আপনাদের মোবাইলের স্ক্রিনে শো করে, যাতে আপনারা কৃষিকাজ সম্পর্কে ধারণা নিতে পারেন, কৃষিকাজ এই সমস্ত ভিডিও দেখে শিখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার দিকে চলে যাই। আমাদের মূল আলোচনা আজকের এই লাউয়ে খেতে যেখানে আসছি, দেখাবো কিছু কিছু লাউ আঁকা বাঁকা হয়ে যায় এবং কিছু লাউয়ের শরীরে প্রচণ্ড সিট সিট দাগ। দেখুন যে আমি দেখাচ্ছি সিট সিট দাগ, মানুষের শরীরে যেমন পক্স উঠলে ঘাও ঘাও হয়ে যায়, ওরকম ঘাও ঘাও দাও দাগ, জায়গায় যায় ঠোস খেয়ে যাওয়া, উঁচে নিচে হওয়া। এবং এই লাউগুলো বিক্রি করতে নিলে কৃষকেরা, গৃহস্থরা ক্রয় করে না এবং লাউগুলো বেঁকাতারা হয়ে যায়। তা দুটো প্রবলেম বললাম, একটা হলো লাউয়ের শরীরে স্পট পড়া, দাগ দাগ এবং লাউ আঁকা বাঁকা, এই যে বিষয়গুলো, এটার সমাধান আজকে আমি বলে দেবো। পাশাপাশি এভাবেই গাছের পাতায় থুবড়ি ধরে যাবে, গাছের পাতা হলুদ বরণ হয়ে যাবে এবং গাছের পাতাগুলো আস্তে আস্তে শুকিয়ে পরে ওই গাছটা জালি আসলেও জালি সহকারে সমস্ত ফুল শ্বাস ঝরে পড়ে যায়। দেখুন এই ক্ষেত্রে কিন্তু প্রচুর লাউ ধরে আছে, কিন্তু এই রোগগুলো প্রচণ্ড আকারে এসেছেন। এটা কেন হয়ে থাকে আর এটা থেকে কীভাবে মুক্তি পাওয়া যাবে, আর আরেকটা বিষয় তুলে ধরবো। কিছু জালি আসতেছেন, আসার সঙ্গে হলুদ হয়ে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, এটা হলো আলপোকার জন্য হয়ে থাকে। আলপোকা মারলেই ওই জালিগুলো শুকিয়ে হলুদ হয়ে নষ্ট হয়ে ঝরে পড়ে যায়। তো আমরা সে আলপোকার সমাধানের কথা আপনাদেরকে বলে দেবো এবং গাছের পাতায় যে প্রবলেম সেটাও বলে দেবো। তো চলুন আমরা প্রথম থেকে শুরু করি যে লায়ে বাঁকা কেন আসে। বাঁকা হয় লাউ গাছে আমরা সঠিকভাবে বোরনের পরিমাণ দিতে পারি না। বোরন যেটা আমরা দেই গাছ লাগানোর সময় এবং গাছের সারের সাথে মাঝে মাঝে একটু দিয়ে দিই, এটার কারণে এই ক্ষেতের ফলে বোরনের পরিমাণ না পাওয়াতে লাউগুলো আঁকা বাঁকা হয়ে যায়, লাউগুলো ঝরে পড়ে যায়, লাউয়ের ফুল শ্বাসগুলো ঝরে পড়ে যায়। এই কারণটা আপনাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে কি করতে হবে, এই লাউয়ের ক্ষেতে আমাদের বোরন দিতে হবে। বোরন দিতে হলে এখন তো গোড়ায় দিলে সময় লাগবে মেলা গাছে ধরতে ধরতে। এখন এই জন্যে আধুনিক পদ্ধতিতে লাউ গাছের জন্যে লাউয়ের বোরন আসছে সোলবার বোরন, এই বোরনটা স্প্রে করে দিবেন যে কোনো ওষুধের সঙ্গে কিংবা খালি শুধু সোলবার বোরন। আর একটা যে বিষয় বলতেছিলাম, এক ওষুধে তিন পাখি, মানে এক ওষুধে তিনটা কাজ হবে, সেটা হলো কপার ব্লু এবং পাশে দিবেন গোল্ডাজিম। এই কপার ব্লু গোল্ডাজিমটা স্কোয়ার কোম্পানির। এই কপার ব্লু গোল্ডাজিম দিলে কি হবে, আপনার লাইয়ের সিট সিট দাগ, এটা একটা ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ, পাতায় যে কুকড়া লাগে যায় এবং সিট সিট দাগ হলুদ হয়ে নষ্ট হয়ে যায়, এটা একটা ভাইরাস ব্যাকটেরিয়া রোগ। এই কপার ব্লু গোল্ডাজিম সপ্তাহে দুই দিন স্প্রে করলেই আপনার এই সমস্যা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। তাহলে জানতে পারলেন এই কপার ব্লুর কোম্পানি হলো কপার ব্লু আর গোল্ডাজিম স্কোয়ার কোম্পানির। এখন আসুন লায়ে আলপোকার সমস্যা নিয়ে। আলপোকার জন্য আপনি স্কোয়ার কোম্পানির ককসিট ষোলো লিটার পানিতে আপনি পঞ্চাশ গ্রাম দিয়ে স্প্রে করে দেবেন। ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম স্প্রে করবেন, তাহলে সকল প্রকারের আলপোকা, সাদামাছি, জাপমাছি আপনার দূরত হবে, পাশাপাশি আপনার লাউ ক্ষেত ভালো থাকবে। তাহলে আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন আজকে ছিল লাউ চাষের যে মূলত গুরুত্বপূর্ণ কিছু কথা সেই বিষয়। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখলেন, যদি একটু আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট করে জানাবেন। আপনারা যারা দেশ উপবাস থেকে আমার ভিডিও দেখে থাকেন, সবাই স্বাস্থ্য ও সুস্থ থাকার জন্যে আল্লাহর কাছে কামনা করি এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।